আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা। ঘাটালবাসী এবং স্থানীয় সংবাদের দর্শকদের জানাই দুর্গোৎসবের শুভকামনা, শুভেচ্ছা। মহালয়া থেকেই ঘাটালের এই মণ্ডপে মা দুর্গার দর্শন করতে পারেন। মণ্ডপে দেবী দুর্গা ডাকের সাজে তার সাবেকি রূপে অধিষ্ঠিত। এই মণ্ডপে এলে শুনবেন সলিল চৌধুরীর সেই পুরানো দিনের গান। পুরনো দিনের ক্যাসেট রেকর্ডের মাঝে মায়ের দর্শন আপনাকে নস্টালজিক করে দেবে। কথা বলছি ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠের দক্ষিণ পূর্ব কোণে ন্যাশনাল বয়েজ ক্লাবের সর্বজনীন দুর্গোৎসবের। ক্লাবের পক্ষে দীপক ঘোষাল জানান, এবার তাদের ৩৯তম বর্ষের সর্বজনীন দুর্গোৎসব। সলিল চৌধুরীর জন্ম শতবর্ষকে মাথায় রেখে তার প্রতি শ্রদ্ধা জানাতে পুজোর থিম চিত্রপটে সলিল। এই থিম রূপায়ণে ঘাটালেরই শিল্পী মিলন কুইলা। শিল্পী তার ছাত্রছাত্রীদের নিয়ে এই থিমের কাজ করছেন টানা প্রায় এক মাস ধরে। এই মহালয়ার দিনই ঘাটালের এই মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। তাই সকাল থেকেই শেষ মুহূর্তের প্রস্তুতির চরম ব্যস্ততা। শিল্পী মিলন জানাচ্ছেন, এবার তিনি এলাকারই ৫টি মণ্ডপের কাজ করছেন। এই ন্যাশনাল বয়েজ ক্লাবের মণ্ডপ জুড়ে থাকছে আমাদেরই মনের মানুষ সলিল চৌধুরী, তার গান এবং তার স্মৃতি। থিমের কাজ প্রায় শেষের পথে, তবে ইতিমধ্যেই মণ্ডপে মা দুর্গা চলে এসেছেন। এখানে এলেই মায়ের দর্শন পাবেন আপনিও।
আমরা এটা একটা কি বলবো, লাইক মান্ডালা ছবি আঁকছি আপাতত, কারণ এর কনসেপ্টটা রয়েছে একটা মিউজিকের ওপর। আর এখানে যত মিউজিশিয়ান আছে তখন পুরনো আমলের সেই সব মিউজিশিয়ানের সাথে একটা আলপনার কনসেপ্টকে মিক্স করে বা একটা ফিউশন করে এই স্যার এই আইডিয়াটা দিয়েছেন। আর আমরা স্যারের যাকে বলে আদেশে আমরা এই আলপনাটা বা এই প্যান্ডেলটা হাতে হাতে করে দিচ্ছি স্যারের সহযোগিতায়।
স্যারকে
মিলন কৈলা।
কতদিন ধরে চলছে এই কাজটা?
এই কাজটা বিগত হয়ে যাবে এক মাস হবে না কাজটা, এক মাস।
তোমরা নিজের হাতে এগুলো আঁকছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো এগুলো এক একটা স্টিলের প্যানেল আছে, স্টিলের প্যানেলের ওপর আমরা এই অয়েল কালার দিয়ে ডিউলেক্স বা এশিয়ান পেন্টস যে অয়েল কালারগুলো হয়।
হুম। এই স্টিলের প্যানেলের উপরে কেন আঁকা হচ্ছে, মানে কিভাবে ফুটিয়ে, মানে কি ইচ্ছা আছে এটা?
কি ইচ্ছে বলতে স্টিল, এগুলো কাঠের প্যানেলেও করা যায়, এমন নয়, কিন্তু স্টিলের প্যানেলের যে একটা, হ্যাঁ স্টিলের প্যানেলে যে একটা গ্লেজ থাকে সেটা কাঠের উপর থাকে না।
মানে কোনো রিফ্লেকশন তৈরি হবে কি?
আর মিউজিক তো একটা যাকে বলে একটা
আচ্ছা,
মানুষের মনে মিউজিক অ্যাকচুয়ালি গ্লেজ তৈরি করে একটা, হ্যাঁ অবশ্যই দুঃখও তৈরি করে দুঃখের মিউজিকে বা, কিন্তু এই আমরা এখানে দুঃখটা নেব না, এখানে আমরা আনন্দটাই নেব। তো সেই আনন্দের সাথে তাল মিলিয়ে আমরা এই স্টিলের প্যানেলের ওপর কাজটা করছি এই গ্লেজটা ফুটিয়ে তোলার জন্য, যাতে করে মানুষের দেখতেও ভালো লাগে। আর আমার নাম সোহিনী হাজরা, বাড়ি ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ড।
তোমার নাম? আর বাড়ি? এমনি কি আর্ট নিয়েই থাকো নাকি?
হ্যাঁ, আমি স্যারের কাছে অনেক বছর আঁকা শিখতাম, তারপরে আমিও এখন এই লাইনেই আছি, মানে কলকাতায় গভর্নমেন্ট আর্ট কলেজে আপাতত আমি পড়ছি টেক্সটাইল ডিজাইন নিয়ে, থার্ড ইয়ারে পড়ছি।
ন্যাশনাল বয়েজ ক্লাবের পুজো এবারে দেখা যাচ্ছে 39 বৎসরে। শিল্পী মিলন কুড়িলা তার ছাত্রছাত্রীদেরকে নিয়ে একেবারে কাজ সারছে আজকে মহালয়া। কি থিম আছে, কতটা কি এগোলো কাজটা
চিত্রপটে সলিল চৌধুরী। আর অনেকটাই কাজ আজকে উদ্বোধন আছে মুখ্যমন্ত্রী ভার্চুয়াল, এই জন্য একটু ব্যস্ততা একটু বেশি এখানে এই মণ্ডপে আজকেই আছে, ঠিক আছে।
এই মণ্ডপটা?
আর আমি গত 3-4 বছর করছি, ভার্চুয়াল উদ্বোধনটা এই মহালয়াতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
এবারে একটু প্রেশার আছে, আজকে অনেকটাই কাজ দিয়ে দিতে হয়, তারপর বাকিটা 2-3 দিনের মধ্যে কমপ্লিট করতে হয়। অ্যাকচুয়ালি এই সময় দাঁড়িয়ে আমরা যারা সিনিয়র বা জুনিয়রদের সাথে কাজ করছি, যেইটা প্রবলেম আমি দেখি যে সুযোগ আছে, কিন্তু যেন সুযোগের সাথে সাথে অনেক কিছু জিনিস বাজে কিছু জিনিস অ্যাড হয়ে যায় সাথে সাথে, তখন নতুন ছেলেরা চাপে পড়ে, ছিটকে যায়। আমরা যেহেতু পুরানো লোক সেই জন্য কিছুটা সামলে নিই। এবারে এইটাকে
কারণ এই কারণে প্রশ্নটা করছি, কারণ শিল্পীদের মানে কমিটি কতটা সন্তুষ্ট হলো তার উপর ডিপেন্ড করে তোমাদের পেমেন্টটা।
<laughs> এটা ঠিক, কারণ সন্তুষ্টর ব্যাপারটা তো থাকেই, কারণ তারপরে <laughs> পেমেন্টটা আসে। কাজ চলছে, দেখা যাক। এখনও সেরকম কিছু ফিডব্যাক আমি এখনও খোঁজও নিইনি, বা এখন কেন কাজ বাকি আছে আমাদের, ঠিক আছে।
আমাদের এবছরের থিম হচ্ছে চিত্রপটে সলিল, সলিল চৌধুরীর জন্ম শতবর্ষে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য ক্লাবের। সেই জন্য আমরা এবারে সলিল চৌধুরীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্যই এই থিমটা নিয়েছি। এবং এবারে আমাদের ঠাকুর হচ্ছে সাবেকি ঠাকুর, ঢাকের সাজ যেমন হয় সেরকম ঠাকুর। ঠাকুর আমাদের পুরোপুরি হয়ে গেছে প্রায় সম্পূর্ণ, আর টুকটাক কিছু বাকি, ও আজকে হয়ে যাবে।
আর শিল্পী কে আছে? শিল্পী কে আছে মানে মণ্ডপটা?
ও মণ্ডপ করেছে মিলন কুইলা, গভর্নমেন্ট আর্ট কলেজের ছাত্র।
আচ্ছা আচ্ছা, সন্তুষ্ট আপনারা কাজ?
আর আমরা সন্তুষ্ট, কোনো অসুবিধা নেই, দারুণ।
বাজেট কীরকম আছে?
বাজেট 7 লাখ।
এই দিনগুলো কি মণ্ডপে তার গান চলবে?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি একদম সলিল চৌধুরী গানই বাজবে, সেভাবেই আমরা প্রিপারেশান নিয়েছি, শুধুই সলিল চৌধুরী।
মানে পুরানো দিনের গান তো এখন প্রায় উঠেই গেছে। শুধুই মানে শুধুই সলিল চৌধুরী এই মণ্ডপে। আপনার নাম?
আমার নাম দীপক ঘোষাল, আমি জয়েন্ট সেক্রেটারি ক্লাবের।